আমাদের সবার মনে রাখতে হবে, আমরা সবাই বাংলাদেশি। কে নোয়াখালী, কে লক্ষ্মীপুর, কে ফেনী, কে চাঁদপুর, কুমিল্লা, এগুলো আসলে এখন বলার, এইগুলো নিয়ে এখন অহংকার করার বা প্রতিযোগিতা করার কোনো সময় না। মানুষ বিপদে আছে, তাদেরকে ভালোবাসা দিব, তাদেরকে সাহায্য সহযোগিতা করব। এখন সবচেয়ে বড় কথা হলো, কিছু কিছু মানুষ আছে যে যারা ব্লগিং করে ত্রাণ নিয়ে গিয়েছেন বা সাহায্য সহযোগিতা করতে গিয়েছেন, কিছু সংখ্যক মানুষ আছে যে তারা আসলে সবাইকে ছবি তুলছে, ভিডিও করছে, এগুলো ফেসবুকে বা অনলাইনে এগুলো পোস্ট করছে। এগুলোর ভয়ে হয়তো অনেকে অসহায় মানুষ, তাদের হয়তো লজ্জা, চক্ষু লজ্জা বা সমাজের লজ্জার কারণে তারা এইসব ত্রাণ বা সাহায্য সহযোগিতা নিতে আসছে না। তো এদের জন্য আসলে অনেকেই পোস্ট করছে বা অনেকে বলছে যে আমাদের ফেনী কিংবা লক্ষ্মীপুরের মানুষ ক্যামেরার সামনে আসে না, তারা আসলে পরিস্থিতির শিকার। কেউ আসলে এইসব সাহায্য সহযোগিতা বা ত্রাণ খাওয়ার আসলে কারো এরকম অবস্থান ছিল না। এখন পরিস্থিতি এরকম হয়েছে, তাদের অনেক কিছু থাকা সত্ত্বেও তারা এখন অসহায়। রান্না করে খাওয়ার বা খাবারের জিনিসগুলো তাদের আসলে বন্যার পানিতে ভেসে গেছে বা নষ্ট হয়ে গিয়েছে, সেই কারণে হয়তো সবার সাহায্য সহযোগিতা লাগছে। তো আমি আশা করছি যে যেখানেই যারা এই সাহায্য সহযোগিতা নিয়ে গিয়েছেন, তারা সবারই প্রাইভেসি মেনটেন করে আপনারা ভিডিও তৈরি করবেন, যাতে যারা ক্যামেরার সামনে আসতে চায় না বা ক্যামেরা পছন্দ করে না, তাদেরকে ক্যামেরা থেকে একটু বিরত রাখবেন। আপনাদের কাজ আপনারা হয়তো করে যাবেন, আপনারা যেতটুকুই ভিডিও করার প্রয়োজন হয় সেটুকুই করবেন। আর এটা নিয়ে প্রতিযোগিতা করার এখন কিছুই নেই। কোন দেশে রেমিটেন্স বেশি, রেমিটেন্স যোদ্ধা বেশি, কোন দেশে প্রবাসী বেশি, কারা ধনী, কারা গরিব, এটা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশি। একই মা, আসলে বর্তমান পরিস্থিতি এরকম হয়েছে যে একই মায়ের পেটে জন্ম হয়েও ভাই বোন আসলে প্রতিযোগিতা করে, অহংকার করে, আত্ম অহংকার দেখায়। তো এটা আসলে থাকবেই, কিছু সমাজে কিছু কিছু মানুষ থাকবে, তারা আসলে পরিস্থিতি, সিচুয়েশন বা মায়া মমতা কিছুই এদের নাই। এরা আসলে অহংকার আর গৌরবে তাদের পা মাটিতে পড়ে না। কিন্তু যারা এই পরিস্থিতিতে আছে তারাই বুঝে এটা কত ভয়ঙ্কর। চিন্তা করতে পারেন, যে মানুষগুলো কখনো চিন্তাও করতে পারেনি তারা এরকম অসহায় হয়ে যাবে, তারা আজকে অনেক মানুষ আছে এখনও বন্যার পানিতে 3-4 দিন হয়, খাবার নাই, তাদের যোগাযোগ নাই। অনেকের আত্মীয় স্বজন ফেসবুকে পোস্ট দিচ্ছে বা অনেকে ত্রাণ নিয়ে গিয়ে, ট্রাক ভর্তি খাবার নিয়ে গিয়ে বসে আছে, তাদের কাছে পৌঁছতে পারে না। সেখানে অনেক বেশি পানি, বন্যার পানির জন্য তারা নৌকা কিংবা স্পিড বোট কোনো কিছুই পাচ্ছে না, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারছে না। আর এক শ্রেণীর মানুষ আছে শুধু ফেসবুকেই নানান পোস্ট দিচ্ছে, নানান কথা বলছে। আসলে যে যেভাবে পারছে, যার যার সুযোগ তারা আসলে নিচ্ছে। কেউ হয়তো ভিডিও ভিউ বানানোর জন্য, কেউ হয়তো সত্যিকার অর্থে ভালোবাসা থেকে বলছে, কেউ হয়তো তার খারাপ লাগছে, কষ্ট লাগছে। তা আমরা আসলে এইসব প্রতিযোগিতা বা অহংকার কিছুই